ভালো করে এটা ম্যারিনেট করে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। এটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমি এবার টক দই দিয়ে দেবো। বেগমতি চিকেন বানানোর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেব, তার জন্য দেব নুন, হলুদ, দেব রিফাইন অয়েল। ভালো করে এটা ম্যারিনেট করে নেব। আমার এখানে কড়াইটা গরম হয়ে গেছে, দেব শুকনো লঙ্কা ফোড়ন, গোটা জিরে। এটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, আমি চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আমি চিকেনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার দেবো আদা রসুনের পেস্ট, দেবো ধনিয়া গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। এটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমি এবার টক দই দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দেবো আমি কুচি করে রাখা লঙ্কা।
আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দেবো এক চামচ পরিমাণে ঘি। পেঁয়াজগুলো আমি কেটে এরকম টুকরো করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। হালকা করে ভেজে নেব। এটা আমি যেহেতু আলাদা করে করছি, আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। এটা টু পার্সেন্ট ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। আমি এতে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। মাংসটা রেডি। দেব ধনিয়া পাতা, দেব কাসুরি মেথি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।